পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে গৃহবধূর ওপর আক্রমণ, নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার ছিনতাই এবং অভিযুক্তদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়। ঘটনা চেলিখলা পুরানবাড়ি এলাকায়। জানা যাচ্ছে, পারিবারিক এক ঝামেলাকে কেন্দ্র করে তার স্বামীর বড় ভাই এবং পরিবারের সদস্যদের হাতে আক্রান্ত হয় সেই গৃহবধূ। তার নগদ অর্থ সহ সোনার চেইন ছিনতাইয়ের অভিযোগ ওঠে। বিশালগড় মহিলা থানায় অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন আক্রান্ত গৃহবধূ। জানা যায়, কর্মসূত্রে চেলিখলা পুরানবাড়ি এলাকায় শফিক মিয়া কর্মসূত্রে বিদেশে থাকেন। স্ত্রী সন্তানকে নিয়ে সংসার প্রতিপালন করছেন। আর তার বাড়িতে থাকা স্বামীর বড় ভাই এবং স্বামীর অন্যান্য আত্মীয় পরিজনরা তার ওপর এই অতর্কিত হামলা করে বলে অভিযোগ। Bureau report, Social Bangla.
তারা পাঁচজন আইছে, পাঁচজন আইয়া আমার বাড়িতে মারছে। মাইরে সে আমার ঘরে সুকুস মুকুস ভাঙ্গিয়া তারা আমার ঘর থেকে টিয়া পয়সা লয়ে গেছে গিয়া। আর আমার গলার চেন নিয়ে গেছে, কানের জিনিস লয়ে গেছে গা তারা। আমার চুল তো এটা তারা এক বয়স্ক একটা লোক আছে, এই লোকটা আমার চুলটা টাইনা ঘর থেকে বাইরে আনছে, আইনা এসে তারা পাঁচজনে মিলে আমার ঘুষাইয়া মাইরা রাখছে না। তখন আমি এখন থানাত যাবো।
আর কি কারণে?
এটা আমি জানি না, তারা শুধু শুধু বাড়িতেই আমার মারছে, তারার লগে আমরা কোনো শত্রুতা থানা নাই। আমি এইটাই চাই, আমি তারার নামে কেস করাম থানাত যাই। আর আমার বাইকিনা বাড়িতে আসলো, হে ঘর আসছিল না, হে গাড়ি ঠিক করে সারা দিতে, হে হুমকি দিয়ে গেছে, হে দাও দিয়ে কাটতে লইব। এটা চেলিখলা পুরান বাড়ি, জানি। একজনের নাম হচ্ছে আক্তার হোসেন, এখন জসিম মিয়া, সবুজ মিয়া, রিপন মিয়া, তারা বাড়ি দুর্গানগর। আমার মাইরা তার নাম আমার খুব খুব কিতা করছে, আমার মাথার ভিতরে বাইরে বসে রাখছে না। জানো নিয়ে শুরু করে টাইমে রাখছে না তারা। এরপরে কোদালটা লইছে, কোদালটা বাড়িতে উঠছে মাথা পাশন দিয়া। দুই দিন এসে বাড়ির ভিতরে তারা হুমকি দিয়া গেছে আমার, তারা মারবো, মারবো। তারার লগে কোনো শত্রুতা নাই, তারা শুধু শুধু বাড়িতে সব সময় এটা করে। একজনে মেইলও কাজ করে, মেইল, আরেকজনে কাঁটা চালায়, জসিমে মেইলের কাজ করে, মেইল মেশিন বয় রাখছে, আর দুইজনে গাঁজা করে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।